নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ডিটেলস নিয়ে বলার আছে। আমি কেন বলছি Anwar আলীর বিষয়টা আমার কাছে পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি কেন একবার ভিডিওটা অবশ্যই দেখবেন, সেটা পরিষ্কার করে জানিয়ে দেবো। তার পাশাপাশি ইস্টবেঙ্গল দল AFC champions league 2 খেলতে চলেছে অ্যালটেন অ্যাসের দলের বিরুদ্ধে, সেই দলটা কতটা মজবুত সেটাও জানানোর আছে। তার পাশাপাশি Anwar Ali সাসপেনশন হবে, কত মাসের ব্যান হবে কি হবে না সেটা নিয়েও জানানোর আছে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট Anwar-এর ব্যান নিয়ে কী বললো সমস্তটাই কিন্তু জানাবো, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলবো ইস্টবেঙ্গল ভার্সেস অ্যালটান অ্যাসার যেই ম্যাচটা খেলা হবে সেই ম্যাচটা লাইভ কোথায় দেখানো হবে, আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন তার উত্তর দেবো। তো বলে দিচ্ছি, এখনও কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা জানায়নি যে ম্যাচটা লাইভ কোথায় দেখানো হবে। এই ম্যাচটা লাইভ কোথায় দেখাবে এখনও অবধি কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়নি। তো বলে রাখি, যেহেতু ম্যাচটা হোস্ট করছে ইস্টবেঙ্গল, তাই ইস্টবেঙ্গল তারা যাই পদক্ষেপ নেবে লাইভ স্ট্রিম করার, লাইভ দেখানোর, সেটাই কিন্তু আমরা দেখতে পারবো। অর্থাৎ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু এখনও জানায়নি যে AFC champions league 2 এর ম্যাচটা লাইভ কোথায় দেখানো হবে। তো সেটা কিন্তু জানলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো ইস্টবেঙ্গল হোস্ট করছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যদি দায়িত্ব নিয়ে দেখায় তাহলে আমরা কিন্তু দেখতে পারবো। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি AFC champions league 2 এর কোয়ালিফিকেশান ম্যাচে ইস্টবেঙ্গল যার বিরুদ্ধে খেলবে অ্যালটেন অ্যাসার FC দলের বিরুদ্ধে, সেই দলটা কতটা মজবুত। তো দেখুন, অনেস্টলি বলতে গেলে ইস্টবেঙ্গলের এই ম্যাচটা জেতা উচিত, কমপক্ষে এক গোলের ব্যবধানে জেতা উচিত। কারণ এই দলটা লাস্ট 3 মাস ধরে কোনো ফুটবল খেলেনি, কম্পিটিটিভ ম্যাচ খেলেনি। উল্টে ইস্টবেঙ্গল দল তারা এই দলটাকে নিয়ে দুটো ডুরান্ড কাপের ম্যাচ খেলেছে, প্র্যাকটিস ম্যাচ খেলেছে। তো ওভারঅল এই ইস্টবেঙ্গল দলের কিন্তু প্র্যাকটিস অনেক দিন ধরেই আছে। যতই দলটা এক বছর আগে সবাই একসাথে খেলুক, কিন্তু 3 মাস না খেলা এবং 4টে ম্যাচ খেলার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তাই আমি মনে করছি ইস্টবেঙ্গল দল কিন্তু বেশি একতার সঙ্গে এই ম্যাচটা ফুটবল খেলবে। এবং পাশাপাশি ইস্টবেঙ্গল দলের মার্কেট ভ্যালু হচ্ছে 45 কোটি টাকা এবং অ্যাটল্যান্ড দলের কিন্তু মার্কেট ভ্যালু 11 কোটি টাকা। অর্থাৎ 45 কোটি আর 11 কোটির মধ্যে কিন্তু একটা ডিফারেন্স থাকে। এবং সবথেকে বড় কথা, ইস্টবেঙ্গল দলের প্রতিপক্ষ অ্যালট্রান অ্যাসার দলের কিন্তু কোনো ফরেন প্লেয়ার নেই, তারা সমস্ত তুর্কমেনিস্তান তাদের দেশেরই প্লেয়ার, অর্থাৎ কোনো বিদেশি প্লেয়ার নেই এই দলে। অর্থাৎ অনেক দিক দিয়ে দেখতে গেলে কিন্তু ইস্টবেঙ্গল দল কিন্তু ধারে ভারে এই দলটার থেকে এগিয়ে আছে। মার্কেট ভ্যালু সেটা বলে দিচ্ছে যে কোন দল কত মার্কেট ভ্যালু বেশি, মানে সেই দলটা কতটা মজবুত, কতটা দামি দল, ভালো দল। অর্থাৎ আমি আশা করছি এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল দল জেতার সম্ভাবনা বেশি। অবশ্যই একটা কথা যে দাম ডিসাইড করে না, মার্কেট ভ্যালু ডিসাইড করে না কোন দল জিতবে। তবুও আমরা যখন কোনো জিনিস ভালো কিনি, টাকা দিয়ে কিনি, তখন তো বলি না যে যেরকম গুড় দেবো সেরকম মিষ্টি হবে, সেরকমই ব্যাপার। আশা করছি ইস্টবেঙ্গল এই ম্যাচটা কিন্তু জিতে যাবে, জেতা উচিত ইস্টবেঙ্গল দলের। এইবারে আপনাদেরকে বলছি, আমি এতদিন পরে বুঝেছি কেন RB এত খাটাখাটনি করছিল, Anwar কে নিয়ে এসেছে, Anwar এর সঙ্গে সঙ্গে লড়েছে। তো এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল, Anwar আলী এবং ইস্টবেঙ্গলের চুক্তিতে একটা মানে একটা শর্তে লেখা আছে, যদি Anwar তার পূর্ব ক্লাব মানে মোহনবাগান ক্লাব থেকে চুক্তি ভঙ্গের জন্য ফেডারেশন মানে পিএসসি, এএফএ পিএসসি যদি কোনো আর্থিক জরিমানা করে, তার 50-50% Anwar দেবে এবং 50% ইস্টবেঙ্গল এফসি দেবে। মানে 50 Anwar, 50 ইস্টবেঙ্গল। দিল্লি এফসি এর সঙ্গে কোনো রকম জড়িত থাকবে না। অর্থাৎ এইবার বুঝেছি কেন RB, মিস্টার RB এত খাটাখাটনি করছে, Anwar কে নিয়ে আসছে, Anwar এর সঙ্গে ঘোরাঘুরি করছে। কারণ তিনি জানেন যে তিনি একটু খাটাখাটনি করলেই তার কিন্তু টাকাটা দিতে হবে না। এই যাই হোক 4 কোটি 5 কোটি যাই হোক দিতে হোক, তো সেটা দিতে হবে না। অর্থাৎ ওই জন্য তিনি কিন্তু এসেছেন, সমস্ত শর্ত পড়েছেন এবং তারপরে Anwar সই করেছে। অর্থাৎ এটা কিন্তু খুব ভালো মাস্টার স্ট্রোক করেছে মিস্টার RB। এবং আমি বলবো সত্যি কথা বলতে এবার Anwar এর কেসটা আমি পুরোপুরি বুঝে গেছি। এবং দেখুন, আমি একটাই অনুরোধ করে রাখবো আপনাদেরকে, আপনারা ইস্টবেঙ্গল সমর্থক অথবা মোহনবাগান সমর্থক হন, যেই দলের সমর্থক হন, একটুখানি নিজেকে মানে সেটার বিষয় আলাদা করেই এটা শুনুন যে আমি কেন বলছি Anwar আলীর ব্যাপারটা আমি বুঝেছি। প্রথমত Anwar তার ব্যান হবে না এমনটা কিন্তু মানছেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তাদের কথা হচ্ছে Anwar এর আশা করছি কমিটি Anwar কে ব্যান করবে না, সাসপেন্ড দেবেন না, Anwar খেলবে। এবং Anwar যদি ব্যান না পায়, সাসপেন্ড না পায়, সেক্ষেত্রে আমরা kolkata ডার্বিতে Anwar কে দেখতে পারবো এবং ব্যাপারটা একটা হিউজ যাবে, হিউজ মানে আপনাদের আশার বাইরে এত ভালো ডার্বি এবার আমরা দেখতে পারবো যদি Anwar ব্যান না হয়। এবং আমি চাই Anwar ব্যান না হোক, কারণ ভারতীয় প্লেয়ার ব্যান হলে 3-4 মাস বসে থাকতে হবে, এটা কিন্তু উচিত হবে না। তো যাই হোক, Anwar খেলুক, আমিও চাই সেটা। তো যদি Anwar ডার্বি খেলে তাহলে সে ডার্বির লেভেল আলাদা হবে, এইবারে ডার্বি ধরা ছোঁয়ার বাইরে হবে। কারণ প্রথমত মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু প্রচুর শক্তিশালী দল, তার মধ্যে Anwar এর মতো প্লেয়ার যে সবুজ মেরুন জার্সি বদলে লাল হলুদ জার্সি পরবে, তো একটা ডার্বি, মেমোরেবল ডার্বি হবে, হিউজ ডার্বি হবে, তো এক ফোঁটা সন্দেহ নেই। এইবারে আপনাদেরকে বলবো আমি কেন বলছি Anwar-এর ব্যাপারটা আমি বুঝে গেছি। প্রথমত দেখুন, মোহনবাগান মানে ফেডারেশন 10 কোটি 12 কোটি যাই ফাইন করাক, একটা প্লেয়ারের পক্ষে কিন্তু সেটা দেওয়া কিন্তু খুবই কঠিন। 12 কোটি টাকা খরচ মানে ফাইন দেওয়া মানে একটা বিশাল বড় ব্যাপার। এবং তো সে কটা এখনও কনফার্ম হয়নি যে ফেডারেশন কত টাকা ক্ষতিপূরণ চাইবে, তো আমি একটা আন্দাজে বলছি। তো শুরু থেকেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং Anwar রঞ্জিত বাজাজের মধ্যে কিন্তু কথাবার্তা চলেছে আমার মনে হয়, এবং তারা শুরু থেকেই কিন্তু জানিয়ে দিয়েছে যে ফেডারেশন ব্যান দেবে না এবং ফেডারেশন যা জরিমানা করবে ক্ষতিপূরণ তাই 50-50 করবে। তো পিছনে কিন্তু Anwar-এর ব্যাক সাপোর্ট ছিল অলরেডি, ইস্টবেঙ্গল দল অলরেডি ব্যাক সাপোর্ট দিয়ে রেখেছিল Anwar-কে। ওই জন্য Anwar তিনি আরও বুক চিতিয়ে লড়াই করেছেন যে যাই হোক আমার ক্ষতিপূরণ 50-50 ডিভাইড হবে। তো এই একটা কারণে কিন্তু আমার মনে হচ্ছে Anwar তিনি শুরু থেকেই যেই সিদ্ধান্তে ছিলেন যে হ্যাঁ আমি মোহনবাগান ছাড়বো, যাই হয়ে যাক আমি ইস্টবেঙ্গল দলে যুক্ত হব, কারণ তিনি জানতেন যে তার ব্যাক সাপোর্ট আছে, ব্যাক সাপোর্টে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আছে তার। এবং এটা খারাপ নয় ব্যাপারটা, ব্যাপারটা ভালোই, প্লেয়ারের পিছনে কোনো ক্লাব থাকবে অবশ্যই সেই প্লেয়ারটা মজবুত হবে। তো এটাই হচ্ছে আমার পুরোপুরি ব্যাপারটা আমার মনে হচ্ছে। এবং মিস্টার RB কেন এত খাটাখাটনি করেছে সেটা আমি মানে বুঝতে পেরে গেছি, কারণ দিল্লি এফসিকে কিন্তু কোনো রকম ক্ষতিপূরণ দিতে হবে না, তিনি পুরোপুরি মানে সেই দলটা পুরোপুরি ক্ষতিপূরণ হাত থেকে বেঁচে গেল। এবং দিল্লি এফসি কিন্তু Anwar-কে নিয়ে 2 বছরে ব্যবসা করে বেরিয়ে গেছে, সিধা কথা। মোহনবাগানের থেকে প্রায় 2 কোটি টাকার কাছাকাছি ট্রান্সফার ফি এবং ইস্টবেঙ্গলের থেকে 2.5 কোটি টাকার কাছাকাছি ট্রান্সফার ফি, মানে 2 বছরে একটা প্লেয়ারকে নিয়ে 4.5 কোটির কাছাকাছি মানে শুধুমাত্র প্লেয়ার ট্রান্সফার ফি উপার্জন করে নিয়েছে সেই ক্লাবটা। অর্থাৎ বোঝাই যাচ্ছে এটা কিন্তু একটা দারুণ প্ল্যান ছিল এবং খুব ভালো একটা পরিকল্পনা যে একই প্লেয়ারকে নিয়ে 2 বছরে দু রকমভাবে টাকা উপার্জন, প্লেয়ার ট্রান্সফার ফি পেলো, এটা কিন্তু একটা সত্যি আউটস্ট্যান্ডিং বুদ্ধি ছিল। তো আশা করি আপনারা নিঃস্বার্থভাবে কোনো ইস্টবেঙ্গল ফ্যান, কোনো মোহনবাগান ফ্যান ছাড়াই এই আপডেটটা শুনেছেন, এবং যদি কারোর খারাপ লেগে থাকে আমি ক্ষমা প্রার্থী চাইছি। আমি খালি আপনাদেরকে আপডেটটুকু দিয়েছি, যেই আপডেট বেরিয়েছে সেই সমস্ত আপডেট দেখে বুঝে সেটাই আমি আমার মতামতটা আপনাদেরকে জানিয়েছি। ভালো লাগলো অথবা খারাপ লাগলো আমি কিন্তু সেটা মিন করতে চাইনি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।